লক্ষ্মীপুরে এক ইউনিয়ন বিএনপি নেতার বসতঘরের দরজায় তালা দিয়ে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। এতে এক শিশু সন্তানের প্রাণ গেছে। গুরুতর দগ্ধ দুই মেয়েকে ভর্তি করা হয়েছে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। গভীর রাতে সদরের চরমনসা এলাকায় ঘটনা ঘটে। কে বা কারা কি কারণে অগ্নিসংযোগ করেছে সে সম্পর্কে স্বজনরা নিশ্চিত নন। বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ।
রাতের আধারে টিনশেড ঘরে আগুনের লেলিহান শিখা, ভেতরে আটকে পড়া শিশু আর নারী পুরুষের বাঁচার আর্তনাদে ঘুম ভাঙে প্রতিবেশীদের। স্বজনরা জানায়, রাতের খাবার খেয়ে টিনশেড ঘরের দুই কক্ষে ঘুমিয়েছিলেন লক্ষ্মীপুর সদরের ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহসাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন, তার স্ত্রী ও চার ছেলে মেয়ে। গভীর রাতে দুই ঘরের দরজার বাইরে থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে আগুন দেয় দুর্বৃত্তরা। ঘরের ভেতরেই পুড়ে মৃত্যু হয় বেলালের সাত বছর বয়সী মেয়ে আয়েশার। দগ্ধ বেলাল ও তার আরও দুই মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নেয় প্রতিবেশীরা। পরে উন্নত চিকিৎসার জন্য গুরুতর অবস্থায় বিথি ও স্মৃতিকে পাঠানো হয় রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
টাটা বন্ধ করে দিয়ে আইতে না আইতে পেট্রোল লেগে সাপ করে তাই টনে গেছে, টনের লগে যাই এই রুম আর ওই রুম হড়া গেছে।
দুইটা মেয়েরা বাইর করছে, পোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আর একটার অর্ধেক। আর ছোটটারে পাইনি, ও জ্বলে গেছে ঘটনাস্থলে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস ও পুলিশ। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
বাদী পক্ষের যদি কোনো সন্দেহ থাকে যে কারা এটা করতে পারে, তার আমরা এখন হাসপাতালে যাব, বাদীর সাথে কথা বলবো। তার সন্দেহের ভিত্তিতে আমরা অবশ্যই আইন আইনানুগ যে ব্যবস্থা নেয় সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
আমরা আসার পরে দেখছি যে টিনের গর্ত, আগুনের কাঠ পুড়ে যাওয়ার পরে টিন সব ভিতরের দিকে পড়ে গেছে, যার কারণে আমরা আগুন কি থেকে সূত্রপাত হয়েছে এটার বিস্তারিত জানতে পারি না। এটা তদন্ত সাপেক্ষে করে পরে বিস্তারিত জানা যাবে।
এ ঘটনায় এলাকায় শোকাবহ পরিবেশ। সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
রাজনীতি হতে পারে, ব্যক্তিগত শত্রুতা হতে পারে, বেলাল এই অঞ্চলের একজন বড় নেতা, স্বৈরাচার বিরোধী আন্দোলনের যোদ্ধা, যে কোনো কিছু হতে পারে।
বসতঘরে আগুনের ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থী ও এলাকাবাসী।
খুঁজে বের করে দ্রুত সময়ের মধ্যে শাস্তির মুখোমুখি করতে হবে।
জাহিদ হাসান, Jamuna news.
যদি আপনারা আগামী।